শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমি ভালোই আছি। এখন বাজে সকাল 5:30। আমি 5:30টাতে আমার ব্লগ স্টার্ট করেছি। প্রথমতে আমি ঘুমের থেকে উঠে বাসি কাপড় ঝেড়ে ইষ্টভৃতি করে দাঁত ব্রাশ করে চলে এসেছি ঘরে বাসি কাজ করার জন্য। বাসি কাজ স্টার্ট করলাম। এখন আমি বাসি বিছনাটা উঠাবো, তার জন্য বাসি বিছনাটা সব কাপড় নিচে রেখে বাসি বিছনাটাকে ভালো করে ঝেড়ে তারপরে পাটিটা বিছিয়ে দেবো। পাটিটা বিছানোর পরে বালিশগুলো দিয়ে আবার চলে যাব অন্য কাজ করার জন্য। আর হ্যাঁ, তোমাদেরকে বলছি, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে পারো, ভালো লাগলে কমেন্টও করতে পারো, ভালো না লাগলে কিছু করার নেই। আমি একা হাতে ভিডিও বানাই, আমার কেউ আমাকে হেল্প করার মতো নেই, আমি একা হাতে সব কিছু করতে হয়। তার জন্য হয়তো আমার ভিডিও এত একটা ভালো হয় না। আরও হ্যাঁ, আমি একটা গ্রামের অতি সাধারণ ঘরের বউ। আমি কিন্তু তোমাদের মতো ভালোভাবে গুছিয়ে কথাবার্তাও বলতে জানি না, তোমাদের মতো গুছিয়ে ভালো মতো এডিটিংও করতে জানি না, নর্মালভাবে আমি ভিডিও করছি। যদি আমার ভিডিওতে কোনো কিছু ভুল হয়ে থাকে, তাহলে অবশ্যই তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। প্লিজ, প্লিজ আমাকে তোমরা ক্ষমা করে নিও।
6:30, কিছুক্ষণের মধ্যে ওর স্যার
ছোটো বোন হিসাবে, অত ছোটো ফ্রেন্ড হিসাবে।
চলে যেতে হবে স্কুলে। এখন তো আবার স্কুলের টাইম 7:30টা থেকে 7:45টার ভিতরে গিয়ে ক্লাস মেনটেন করতে হবে, নাহলে 7:30, 8টা বেজে গেলে আবার ওদেরকে স্কুলে ঢুকতে দিবে না। তার জন্য ধুমধাম করে আমি কাজগুলো সেরে নিচ্ছি। বাচ্চাদের কিছু একটা টিফিন বানানোর জন্য ওখানে আমি চলে যাব, বাচ্চাদের টিফিন বানাবো। বাচ্চাদের টিফিনে আজকে আছে ওদেরকে ডিম আমলেট আর ভাত বানাবো, ভাত। আর হাজবেন্ডের জন্য ডাল বানাচ্ছি। উনি আবার বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আমি আবার চলে যাব দোকানে। তার জন্য সকালবেলা আমি এত একটা ভালো করে কাম কাজ কিছুই করতে পারি না, ধুমধাম। সকালবেলা কিছুটা ভিডিও করে নিই। বাচ্চারা স্কুলে যখন চলে যায়, হাজবেন্ডের দোকানে চলে যায়, তখনই কিছু টাইম আমার অল্প ফ্রি। এই টাইমটার মধ্যেই আমার অনেক কিছু করতে হয়। আমি ইউটিউবে ভিডিও ছাড়ি 11টার আগে আমার ভিডিও এডিটিং করে ভিডিও আপলোড করতে হয়। আবার ওই ফেসবুক পেজে ভিডিও আপলোড করতে হয়। আর হ্যাঁ, তোমাদেরকে বলছি, তোমরা যদি আমাকে কখনো ফেসবুক পেজে দেখে থাকো, তাহলে ফেসবুক পেজটা ফলো করে দিয়ে পাশে থাকবে প্লিজ। তোমাদেরকে আমি আমার আইডির নাম বলছি, আমার আইডির নাম হচ্ছে লক্ষ্মী হাউস আর লক্ষ্মী কুকিং। আমার এখানে রান্না বাড়া চলছে, কিছুক্ষণের মধ্যে আমার অন্য কাজের জন্য আবারও চলে
আজকে মনটা এতটাই খারাপ হচ্ছিল, তোমাদেরকে কি বলবো। আমার না মায়ের কথা খুবই মনে পড়ছিল। আমার মা তো এই দুনিয়ার মধ্যে নেই, আমাকে ছেড়ে চলে গিয়েছে। তার জন্য এত মার জন্য মন খারাপ হয়েছিল। রাতে আমি মাকে স্বপ্নে দেখেছিলাম। আমার মা স্বপ্নতে এসে আমাকে বলছে, "মা, তুই কী করছিস, ভালো আছিস?" আমার মা আমাকে এতটাই ভালোবাসতো, মার কথা বলবো কি আর। মা জিনিসটা তোমরাই তো বুঝতে পারো, মা কী জিনিস। আজ অনেক বছর হয়েছে আমার মা আমাকে ছেড়ে চলে গিয়েছে। অনেক বছর পরে আমি আমার মাকে স্বপ্নে দেখেছিলাম। স্বপ্নে দেখে যখন ঘুমের থেকে উঠে বসে কাঁদছিলাম, তখন হাজবেন্ডে বলছে, "কাঁদছো কেন?" আমি বলছি, "আমি আজকে আমার মাকে স্বপ্নে দেখেছিলাম।" ও বলছে, "মা তো কারো চিরজীবন বেঁচে থাকে না, তাহলে তুমি কাঁদছো কেন? কাঁদবে না, তুমিও তো মা, তোমারও তো মেয়ে আছে, মেয়েকে তুমি মা বলতে পারো না?" আমি বলছি, "হ্যাঁ, আমি আমার মেয়েকেই মা বলছি, কিন্তু মা তো মাই হয়।" তার জন্য এতটা কষ্ট লাগছে, কষ্টের মধ্যে কী করব, যেটা আমার কর্ম, এটা তো আমার করতেই হবে। তার জন্য আমি ভালো করে জিনিসপত্রগুলো মুছে নিচ্ছি। অনেক দিন হয়ে গেছে, এদিকে আমি বাসনের আলমারিটা মুছতে পারি না, কারণ আমাদের ঘরে এখনও কমপ্লিট হয়নি, ঘরে পুঁটি মারা হচ্ছিল না। বাসন ধুয়ে আমি রেখে দিতে পারছি না, বালু পড়ে সব বাসনগুলো ভরে যাচ্ছিল। কী করবো বলো তো, আমার এতটাই প্রবলেম ছিল, আমরা এখনই মানে ঘরে পুটিং করতে পারছিলাম না, পুটিং করার অবস্থাতেই নেই। তাই আমি বাসনের আলমারিটা ভালো করে মুছে নিচ্ছি। মুছে নিয়ে উপরে একটা কাপড় বিছিয়ে দেবো, যাতে আমার বাসনগুলোর মধ্যে বালু না পড়ে। আমার বাসনগুলো ধুয়ে বাইরে থেকে ভালো করে শুকিয়ে নিয়ে আসছিলাম। ভিজে হলে বালু পড়লে আর উঠতে চায় না, তার জন্য এখন আমি এখানে অল্প কাজ ছিল, কাজটা সেরে তারপরে
চলে যাব কাপড় ধোয়ার জন্য। কাপড়গুলো ধোয়া শেষ করে স্নান করে আবার চলে আসবো ঠাকুর ঘরে। আমাদের ঘরে কমপ্লিট হয়নি, তার জন্য আমি অনেক কিছু গুছিয়ে রাখতে পারি না। আমার অনেক জিনিস মানে ঘরে আনার ছিল, অনেক জিনিসপত্র আমি আনতেই পারছিলাম না। আমার ঘরে এতটাই অবস্থা খারাপ ছিল, তোমাদেরকে আমি এতদিন মানে দেখাতে পারিনি, কারণ আমাদের ঘর ভাঙা ছিল। এখন আমরা কোনো রকমই আমরা ঘরে ঢুকিয়েছিলাম, দুটো রুম বানানো হয়েছে, দুটো রুমের মধ্যেই আমরা বর্তমান আছি। ভবিষ্যতে যখন ঘর হবে তারপরে আমি তোমাদের কাছে সব কিছু শেয়ার করব।
এত গরম পড়েছে, কি বলবো, এখনই এত গরম লাগছে, বাকি দিনগুলো কীভাবে কাটবে তোমাদেরকে বলে বোঝাতে পারছিলাম না।
এখন যেটুকুই আছে যেটুকুই আমি তোমাদের কাছে শেয়ার করছি।
এতটা গরম আর সহ্য হচ্ছিল না, তার জন্য আমি ফ্যান চালিয়ে চালিয়ে কাজ করছিলাম। এখন কি হয়েছে, কারেন্টই চলে গেছে, তাই এত গরম লাগছে।
এদিকে কাপড়গুলো এত নোংরা হয়েছিল, কিছু কাপড় ধোয়ার জন্য নিয়ে যাব, আবার কাপড় কিছুটা ভালো করে ধুয়ে ভাঁজ করে রেখে দেবো এখানে।
ভিডিও ভালো লাগে থাকলে অনেক অনেক ভালোবাসা দিও। এবার আমি চলে যাব, আর বিশেষ কিছু বলছি না। আবারও একটা নেক্সট ব্লগে দেখা হবে। টাটা, বাই বাই। ভালো থাকো, সুস্থ থাকো।